হ্যাঁ, অবশ্যই খুব ভালো যাচ্ছে। শুরু থেকেই কনসিস্টেন্ট পারফরমেন্স করতেছি, সো ইনশাল্লাহ চেষ্টা করবো এটা কন্টিনিউ করার, আমাদের দলের জন্য এটা উপকার হবে।
najmul hossain shanto আপনার ক্যাপ্টেন, ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সি, ওনার ক্যাপ্টেন্সি আসলে কেমন এনজয় করেন, কেমন লাগে মাঠে যখন থাকেন আর কি আপনার কাছে?
হ্যাঁ, শান্ত ভাইয়ের ক্যাপ্টেন্সি ভাল্লাগে, উনি অনেক অ্যাগ্রেসিভ ক্যাপ্টেন, সবসময় জেতার জন্যই থাকেন। সো আমাদের এখানেও সেম প্রসেসটা উনি এখানেই এখানেও করতেছে, সো ওনার ক্যাপ্টেন্সিতে খেলে ভালো লাগছে।
আপনার টিমে নাহিদ রানাও আছেন, আসলে উনি যখন মানে এরকম পেসার তো বাংলাদেশের আসেন, এত জোরে বল করেন, আসলে নেটে যখন ওনার বলগুলো ফেস করেন আসলে তখন কি আসলে পরবর্তী এক্সট্রা বেনিফিট পাওয়া যায় কিনা ম্যাচের মধ্যে, এত জোরে বল ফেস করে আপনি ম্যাচে যাচ্ছেন, international cricket অন্যান্য বলার বল ফেস করতে পারছেন?
জি, ওইটা তো অবশ্যই, ও one forty plus one forty five plus bowling করতেছে, সো ওর বলটা এখানে খেলে ম্যাচে গেলে অন্যান্য বলার বল একটু ইজি মনে হয়, বা একটু জোরে বলার আসলেও মানে বোঝায় না যে না ঠিক আছে টাফ খেলতেছি। সো এটা আমরা এখানে খেলে অভ্যস্ত হচ্ছি, এখানের জন্য আমাদের ইজি হয়ে যাচ্ছে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
ভাই, সবার তো একটা ব্যক্তিগত লক্ষ্য থাকে আসলে, ওপেনারদের দেখেছি আমরা ছয়শো সাতশো আটশো হাজার রানও করতে, আসলে আপনার লক্ষ্যটা কি থাকবে এবার ডিপিএল এর শেষ পর্যন্ত?
ব্যক্তিগত ওইভাবে কোনো লক্ষ্য সেট করা নাই, just match by match consistency performance করার ট্রাই করব ইনশাল্লাহ, এটা করতেছি, সো এটা কন্টিনিউ ধরে রাখার চেষ্টা করব।
ভাই, রিয়াদ ভাইয়ের সাথে আপনিও খেলেছেন, ইভেন আপনার যখন অভিষেক হয় তখনও রিয়াদ ভাই দলে ছিলেন, আসলে তিনি অবসরে গেছেন, কতটা মিস করবেন রিয়াদকে ন্যাশনাল টিমে?
রিয়াদ ভাইয়ের হাতে আমার টি টোয়েন্টি ডেবিউ ক্যাপটা পাওয়া, সো ওনাকে অবশ্যই মিস করব। উনি আমাদের দেশের জন্য অনেক করছে, অনেক ম্যাচ জিতাইছে ভাইটাল মোমেন্টে, সো ওনাকে আমরা মিস করব।
কালকের ম্যাচটা নিয়ে একটু যদি বলতেন, একটা ম্যাচ সম্ভবত আপনি হেরেছেন, তারপর সবগুলোই আসলে আপনারা জিতেছেন, আসলে কালকের ম্যাচটা তো নিশ্চিত করে ওইভাবেই প্ল্যান করবেন, প্রতিপক্ষ যেই হোক।
জি, এখানে সব সব টিমই ভালো করতেছে এবার, সো কাউকে ছোট করে দেখার ওয়ে নাই। সো সব ম্যাচ বড় ম্যাচগুলো বা যেমনই প্ল্যানিং থাকে আমাদের ওরকমই থাকবে জেতার জন্য।
ইমন, নিজেকে যেভাবে প্রিপেয়ার করছেন, আপনি আবাহনীতে ধারাবাহিক খেলছেন এবং ন্যাশনাল টিমেও সুযোগ পেয়েছিলেন, তেমন খেলার সুযোগ হয়নি, কিভাবে প্রস্তুত রাখছেন নিজেকে? সামনে পরবর্তীতে যদি সুযোগ হয় তখন আপনি কতটুকু দেওয়ার সামর্থ্য রাখতে পারেন?
ফোকাসটা আপাতত এখানে আছে, এখানে পারফরমেন্স করার চেষ্টা করব ইনশাল্লাহ। এখানে কনসিস্টেন্সি থাকলে তখন ওইখানে সুযোগ আসলে ওইটা ওইখানে দেখা যাবে।
ইমন, লাস্ট একটু out of the box question করে, আপনি যে লাস্ট বিপিএল এ চিটাগং কিংসের হয়ে খেলেছেন, ওখানে পারিশ্রমিক শুধু একটা সমস্যা ছিল, আপনি কত পার্সেন্ট পারিশ্রমিক পেয়েছেন কিংবা ফিফটি পার্সেন্ট বাকি
ফিফটি পার্সেন্ট আর এখনও পাইনি,
ভাই, ওইভাবে কোনো কথাবার্তা হয়েছে কিনা তার সাথে বা দেওয়ার ব্যাপারে?
এখনও কোনো এভাবে জাস্ট বলতেছে দিবে দিবে, জাস্ট আমরা এখনও পাচ্ছি না। আমি, শরীফুল, শামীম, শুধু সব প্লেয়াররাই আসলে, কোনো দেশি প্লেয়াররা আসলে ওইভাবে মানে যা পাইছি বিপিএল চলাকালীন পাইছি, এরপর আর কারো কোনো পেমেন্ট
মারুফ মৃধা পায়নি।
ভাই, অ্যাজ এ প্লেয়ার হিসেবে আসলে কত ডিসরেসপেক্টফুল যদি খেলার পর আসলে পারিশ্রমিকের জন্য চিন্তা থাকতে হয়?
আসলে আমাদের ফোকাসটা থাকে হচ্ছিলো অলওয়েজ পারফরমেন্সের উপর। আমাদের প্ল্যান থাকবে হচ্ছিলো যে পারফরমেন্স কীভাবে করবো, আরও বিল্ড আপ করবো, মানে সো আমাদের তখন যদি চিন্তা করতে হয় যে পারিশ্রমিক নিয়ে যে পাচ্ছি না, সো এটা আসলে ফোকাসে একটু ব্যাঘাত ঘটায়, সো এটা একটু টাফ। এগুলো এমন যে খারাপ বলটা পানিশ করতে হবে, সো হয়তো বা লাগতেছে যার কারণে সিঙ্গেলসটা, না হলে আপনি আমার প্রত্যেকটা ম্যাচে দেখেন তা ওইভাবে আমি মনে করেন খারাপ বলটাই মারতেছি, এমন না যে খুব ভালো বলটা ইয়ে করতেছি বা সিঙ্গেল, মানে উইকেটটা ওইভাবে প্রেফার করতেছি না যে বলে ball ball to ball single করে।